আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমাদের নিয়ে আজকে কিন্তু চলে আসছি আমরা নতুন একটি ভিডিওতে শাহ আলম ফার্নিচারের। শাহ আলম ফার্নিচার কিন্তু আজকে থাকতেছে নতুন নতুন কালেকশন এবং কিন্তু খুবই ইউনিক ইউনিক কালেকশন থাকতেছে। এত পরিমাণে কালেকশন দেখেন, যেদিকেই তাকাবেন সেদিকেই কিন্তু সেগুন কাঠের ফার্নিচার। এই যে এই গলি ওই গলি, যে গলিতেই তাকাবেন সেদিকেই কিন্তু সেগুন কাঠ ফার্নিচার। আর এই সাইডে কিন্তু অভাব নাই, দেখেন যেদিকেই তাকাবেন সেদিকে কিন্তু সেগুন কাঠ, শুধু শুধু সেগুন কাঠ। তো আজকে আমাদের সাথে কিন্তু থাকতেছে সোহেল ভাই। আসসালামু আলাইকুম সোহেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে।
আচ্ছা ভাই, আজকে আমাদের ভিউয়ার্সদের জন্য কি কি কালেকশন দেখাবেন?
সকল প্রকার সেগুন কাঠ আছে, আমরা শুধু সেগুন কাঠের ফার্নিচার বানাই, শুধু সেগুন কাঠের ফার্নিচার আমরা দেখাবো আজকে ইনশাআল্লাহ।
আচ্ছা, শুরুতে কি কি দেখাবেন ভাই?
বিসমিল্লাহ, একটা আলমারি দিয়ে শুরু করব।
বিসমিল্লাতেই কিন্তু একটি আলমারি কালেকশন, মাশাআল্লাহ। মাকড়সা ডিজাইন নাকি ভাই?
মাকড়সা নতুন ভার্সন,
মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটি আলমারি।
এটা ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ, চিটাগং সেগুন, এবং ভিতরে 80% সার, বাহিরে 80% সার।
আচ্ছা আচ্ছা,
এটা কাঠে কাঠ কালার করে দেবো, এটার দাম 50,000 টাকা।
50,000 টাকা, কাটে কাঠ কালার করে দেওয়া হবে।
আমরা গনের গ্যারান্টি 50 বছর, ফাটার গ্যারান্টি নাই। আমরা সত্য কথা বলি, আপনার সত্য কথা বলে মাল বিক্রি করে, বাকিটা নেওয়া না আপনার।
আচ্ছা, অবশ্যই শোরুমে এসে কিন্তু ভিজিট করে দেখে যাবেন যে কালেকশন গুলো কত সুন্দর সুন্দর থাকতেছে। এর পাশে আর কোনো দেখাবেন ভাই?
কালার করলে মন জুড়ে যাবে, সুন্দর করে কালার করে দিব। এরপর একটা 5 ফিট 7 ফিট 6 ফিট 7 ফিট খাট দেখাবো, ডালা পায়া খাট,
এই দেখেন 6 ফিট বাই 7 ফিট ঢালা পায়ার মধ্যে,
head side leg side same to same, 2.5 ইঞ্চির ভিতরে করা এবং ডালা পায়া, 32,000।
ঢালা পায়া 32,000।
এরপর একটা নতুন ফুটবল
মাশাআল্লাহ, দেখেন নতুন কিন্তু একটি ফুটবল খাট চলে আসছে।
এবং 3.5 ইঞ্চি মোটা, 2 ইঞ্চি মোটা পাশে, এবং দাম 32,000।
আচ্ছা আচ্ছা, 32,000। ফাইবার গুলো দেখেন, এই যে নিখুঁত ভাবে কিন্তু ফাইবার গুলো দেখাচ্ছে।
3.5 ইঞ্চি মোটা, এই খাটটা একটু ধরে দেখেন, 3.5 ইঞ্চি মোটা
ওয়েট অনেক কিন্তু থাকতেছে এটা 32,000।
এবং 2 ইঞ্চি মোটা পাশে, দাম 32,000।
এই যে মাশাআল্লাহ রাজকীয় খাট দেখেন
এরপর ভালোবাসার লাভ খাট একটা দেখ, এবং head side leg side same to same, এটার দাম মাত্র 55,000 টাকা।
55,000 টাকা। আচ্ছা মাশাআল্লাহ, এই দেখেন আরো একটি কিন্তু আলমারি থাকতেছে, দেখেন
একটা আলমারি দেখাই বিসমিল্লাহ, এটা ভিতরে বাহিরে উপরে নিচে, এটা তারা গোলাপ আলমারি বলা হয়, এটার দাম মাত্র 50,000 টাকা।
50,000 টাকা। জানিবেন জাস্ট কিন্তু এতটুকু স্ক্রিনশট পাঠাবেন, স্ক্রিনশট পাঠালে কিন্তু পুরোপুরি ছবি ভাইয়ারা দিতে পারবে। এরপর সে কোনো দেখেন
হ্যাঁ, এরপরে দেখো একটা তালপাতা জালি ছাড়া খাট
তালপাতা জালি ছাড়া ফোম কাটিং প্লাস কিন্তু দেখেন, এই যে সলিড 3.5 ইঞ্চি,
এবং 3.5 ইঞ্চি মোটা, 3.5 ইঞ্চি মোটা এবং হাইসাগুলো 2 ইঞ্চি মোটা, বিছানাগুলো 1 ইঞ্চি মোটা, এটার দাম 32,000 টাকা।
সলিড 2 ইঞ্চি কাঠের মধ্যে। আচ্ছা আচ্ছা, 32,000 টাকা।
একটা শোকেস দেখাই ভাই, দেখেন,
মাশাআল্লাহ, এই দেখেন শোকেসটা দেখেন, শোকেসের কাঠগুলো দেখেন,
এবং ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন,
অল বডি সেগুন। এই দেখেন
এবং এটার দাম মাত্র 38,000 টাকা।
38,000 টাকা,
এরপর আর একটা খাট দেখা 2.5 ইঞ্চির ভিতরে,
2.5 ইঞ্চির ভিতরে। এটাও লাভ ডিজাইনের মধ্যে কিন্তু থাকতেছে, দেখেন ছোট লাভ।
এটা লাভ ডিজাইনের ভিতরে, এটা ছোট লাভ বলা হয়, 2.5 ইঞ্চি head side লেগসের same to same, দাম 28,000 টাকা।
মাশাআল্লাহ, Same to same 28,000 টাকা। এই যে পিছনে আরেকটি ডিজাইন,
এরপরে একটা ফুল 98% সারের একটা সোফা সেট দেখাবো।
ফুল 98% সারের কিন্তু দেখেন এই যে সাইটের কাঠগুলো।
হাতা 6 ইঞ্চি এবং পায়া 6 ইঞ্চি, প্রতিটা কাঠ খিল দেওয়া বানানো, খিলে জয়েন্ট।
আচ্ছা, পায়াও 6 ইঞ্চি কাঠের মধ্যে, কিলে জয়েন্ট। আচ্ছা আচ্ছা,
এবং এটা যদি কেউ নিতে চায়, এটার দাম মাত্র 65,000 টাকা।
65,000 টাকা। জাস্ট কিন্তু এতটুকু স্ক্রিনশট পাঠাবেন।
এরপর একটা খাট দেখান, এটা 2.5 ইঞ্চির ভিতরে করা, এটার দাম 25,000 টাকা।
এই যে আরো একটি খাট কিন্তু 2.5 ইঞ্চির ভিতরে 25,000 টাকা। আচ্ছা,
এরপরে দেখাবো একটা প্যাট বাড়তি শোকেস,
প্যাড বাড়তি গ্লাস পাল্লার কিন্তু ওয়াল শোকেস দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি কোয়ালিটির ভিতরে।
এটা ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ,
আচ্ছা আচ্ছা, স্পটলাইট তো ভিতরে থাকতেছে অবশ্যই, তিনটা।
স্পট লাইট আছে 3টা, এবং দাম 50,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 50,000 টাকা। ভাই এগুলো তো ওয়ারেন্টি কিন্তু অবশ্যই দিয়ে থাকতেছেন।
আমরা গুণের গ্যারান্টি 50 বছরের গ্যারান্টি দিব, গুণে খাবে না। আমরা কাঠগুলো বাছাই করি, বাছাই করে আমরা মালগুলো তৈরি করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আরেকটি ডিজাইন, বাঘ পায়া, পায়াটা দেখেন, হাতুলটা দেখেন, কাঠের কোয়ালিটির ডিজাইন গুলো দেখেন,
একটা বাঘ পায়া সোফা দেখাবো, এবং 6 ইঞ্চি হাতা, 6 ইঞ্চি পায়া, গাড়িগুলো 2 ইঞ্চি মোটা হয়।
2 ইঞ্চি মোটা।
এবং এইটা যে একটা টেবিল, সাইড টেবিল দুইটা, বড় টেবিল একটা, বড় টেবিল এখন নকশা আছে, গ্লাস আছে, আমরা দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা হবে
এটা দাম মাত্র 55,000 টাকা।
55,000 টাকা। এই যে আরেকটি ডিজাইন, মাশাআল্লাহ দেখেন কাঠের কোয়ালিটিটা দেখেন, নিখুঁত ভাবে কিন্তু কাজ করা।
এরপর আর একটা খাট দেখাই, হেড সাইড লেগ সাইডটা প্লেন, দাম 27,000।
27,000। এই যে একটি ফুল ভিক্টোরিয়ান দেখেন,
একটা ফুল ভিক্টোরি অর্ডার দেখাই, এবং পায়রা 6 ইঞ্চি বাই 6 ইঞ্চির ভিতরে করা, এবং 5.5 ফিট।
6 ইঞ্চি বাই 6 ইঞ্চি, 4-5 ফিট।
এবং এ দেখেন এই রশি করা, এখানে রশি করা, বেসমেন্টও কাজ করা আছে।
আচ্ছা, রশি মডেল যেটা বলা হয়।
হ্যাঁ, এটার দাম মাত্র কত বলবো, ভিতরে সেগুন 40,000, ভিতরে গামারি 35,000।
কত ভাইয়া? ভিতরে বাইরে সেগুন দিয়ে। আচ্ছা, ভিতরে গামারি দিয়ে।
দুইটা মডেলই আছে, যেটা নেন।
আচ্ছা, সিঁড়ি মডেল দেখেন, কাজের কোয়ালিটি গুলো দেখেন,
একটা 3D মডেলের আলমারি দেখেন, এবং 3D model মালটা অনেক সুন্দর, ভিতরে বাহিরে উপর নিচে সম্পূর্ণ সেগুন কাঠ, দাম 40,000 টাকা।
40,000 টাকা। আচ্ছা,
এই দেখেন semi Victoria sofa set,
semi Victorian
2 2 1 5 set, এবং টেবিল একটা, সাইড টেবিল একটা, দুইটা বড় টেবিল একটা,
দেখেন 2 2 1, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি সেট, 37,000 টাকা, 2 2 1 5 সিটের।
দাম 37,000। এই এরপর সিম্পলি ভিতরে ড্রেসিং টেবিল দেখাই,
এই সিম্পল কাজের মধ্যে খুবই সুন্দর একটি ড্রেসিং টেবিল দেখেন মাশাআল্লাহ। ভাই এটা কালার গুলো তো আরো সুন্দরভাবে ফুটে উঠবে।
একদম সুন্দর করে আমরা ফুটাই দিব।
আচ্ছা আচ্ছা, 18,000 টাকা।
এটার দাম 18,000 টাকা। দেখেন এদিকে অনেক সুন্দর সুন্দর মাল আছে,
দেখেন এই যে গলি দেখেন, রাজকীয় রাজকীয় কিন্তু এই সাইডে খাট থাকতেছে,
আসেন দেখাই দিয়ে যায়। এরপরে দেখা একটা লাভ খাট, 3 লাখ, 1 লাখ, 2 লাখ, মাঝখানে 1 লাখ, মাঝখানে একটা গোলাপ, এবং গোলাপের সমাহার।
রাজকীয় লাভ খাট। আচ্ছা আচ্ছা, মাঝখানে একটি লাভ গোলাপ দেখেন এত পরিমাণে, এই কোণা থেকে ধরে দেখেন কত গোলাপ। আবার এই যে মাঝখানে কিন্তু গোলাপ দেখেন, এত পরিমাণে গোলাপ থাকতেছে,
এটা আমরা একবার গুনছি 300 গোলাপ, 300 গোলাপ।
300 গোলাপ। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর একটি খাট,
এবং এটার দাম মাত্র 55,000।
55,000 টাকা।
এরপর একটা ড্রেসিং টেবিল দেখান।
এই যে দেখেন ড্রেসিং টেবিলটা
ড্রেসিং টেবিল ভিতরে গামারি বাচ্চা সেগুন মাত্র 20,000 টাকা।
20,000 টাকা।
এরপরে একটা খাট দেখান,
আরো একটি খাট, এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, নতুন ডিজাইন নাকি ভাই এটা?
এটা 2.5 ইঞ্চির ভিতরে করা, head side leg side same নতুন বাসন।
এই দেখেন লেগ সাইডটা 30,000 টাকা।
এটা 30,000 টাকা, 2 ইঞ্চি মোটা পাশে।
আচ্ছা, এই যে 2.5 ইঞ্চির ভিতরে, এই যে পিছনে আরেকটি দেখছিলাম ভাইয়া ফুটবল, মাশাআল্লাহ।
এটা 2.5 ইঞ্চির ভিতরে করা। একটা ফুটবল শোকেস দেখাই, এবং এদিকে 6 ফিট এদিকে 7 ফিট, 1.5 ইঞ্চি মোটা পাল্লা, ভিতরে বাহিরে উপর নিচে সম্পূর্ণ সেগুন কাঠ, দাম মাত্র 40,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 1.5 ইঞ্চি সলিডের মধ্যে সম্পূর্ণ সেগুন, কিং সাইজের হাই বডি ওয়াল ক্যাবিনেট।
এরপরে একটা ড্রেসিং টেবিল দেখায়,
আরো একটি ড্রেসিং টেবিল কিন্তু দেখেন
এবং ভিতরে গামারি বাড়ছে সেগুন 18,000 টাকা, 18,000 টাকা।
18,000 টাকা।
আসে আসে সুন্দর সুন্দর একটা নতুন বাসনের লাভ খাট দেখায়।
কালেকশন আজকে থাকতেছে দেখেন, এই যে নতুন ভার্সনের দেখেন, লেগ সাইড হেড সাইড কিন্তু সেম টু সেম কাজ করা,
এটা 3.5 ইঞ্চির ভিতরে করা, এটা হচ্ছে ফুল বক্স, এটার দাম 55,000 টাকা।
55,000 টাকা।
এরপর একটা অর্ডারে আলমারি দেখেন, একদম অর্ডারে,
মাশাআল্লাহ, অর্ডারি আলমারিটা, আলমারির হ্যান্ডেলটা দেখেন এবং তালাটা দেখেন, আর
এটা 98% সারের তৈরি করা,
কাঠের কোয়ালিটি গুলো দেখেন
এবং পাল্লাগুলো 1.5 ইঞ্চি মোটা, এবং হ্যান্ডেল তালাতে 100 100।
সলিড। আচ্ছা, 65,000 টাকা।
এটার দাম 65,000, 1.5 ইঞ্চি মোটা পাল্লা।
দরজার যে কাঠটা ব্যবহার করা হয় টু পার্টের আলমারি,
এরপরে এই যে একটা টুপাল আলমারি দেখেন, এবং পাল্লাগুলো একটু দেখেন কয় ইঞ্চি মোটা,
মাশাআল্লাহ। এই দেখেন, এই কাঠটাই তো এটার মধ্যে ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ 1.5 ইঞ্চি মোটা পাল্লা।
আচ্ছা,
এবং এটা যদি কালার করে নেয় 40,000 টাকা।
40,000 টাকা।
আসেন এই পাশে সুন্দর সুন্দর খাট আছে, আসেন
আচ্ছা, এই যে আমাদের দক্ষ মিস্ত্রি ভাইরা কাজ করতেছে দেখেন কত সুন্দর কোয়ালিটি করে।
আলেক ভাই।
এই যে আরেকটি
এরপর একটা ঢালা পায়া খাট বলা হয়, ফুল বক্স, একবারে সিম্পল simple, head side leg সাইডে পেলেন।
ঢালা পায়া ফুল বক্স, সিম্পল কাজের মধ্যে,
এটার দাম মাত্র কত বলবো, এটা 40,000 টাকা বেচা লাগে।
কত ভাইয়া? 40,000 টাকা।
এটা অনেক মজবুত খাট, অনেক
দেখেন 3.5 ইঞ্চি কিন্তু সলিড, নিচ থেকে, এই যে নিচ থেকে গোড়া থেকে উপর পর্যন্ত পুরো 3.5 ইঞ্চি সলিড।
সলিড।
আচ্ছা, এই যে পিছনে আরেকটি খাট দেখছিলাম ভাইয়া,
এরপরে দেখাবো আর একটা ডালা পায়া খাট,
ঢালা পায়া, এটা রাউন্ড শেপের ভিতরে
রাউন্ড শেপ, এটাও সুন্দর একটা খাট, প্রচুর চলাচলে, এবং head side leg side same to same.
দেখেন Same to same,
এটার দাম মাত্র 40,000।
40,000 টাকা, সেমি বক্সে থাকতেছে।
সেমি বক্স, সেমি বক্স 40,000 টাকা, ডালা পায়া।
আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি ডিজাইন। এই যে আরেকটি ঢালা পায়া,
এবং এই যে একটা ডালা পায়া, ডালা পায়া অর্থ মানে নিচ থেকে একদম 3.5 ইঞ্চি
এই যে গোড়া থেকে কিন্তু আপনার পুরো 3.5 ইঞ্চি সলিড থাকতেছে,
সরি। এবং এটার দাম 35,000।
35,000 টাকা।
এদিকে অনেক সুন্দর সুন্দর মাল আছে দেখেন।
এই দেখেন কালেকশন গুলো দেখেন,
একটা মাকড়সা মডেলের আপনার শোকেস আসছে দেখেন,
মাকুসা মডেলের গ্লাস ক্যাবিনেট কিন্তু দেখেন
এটার দাম মাত্র 45,000 টাকা, একদম কাঠে কাঠ কালার করে দিবে।
45,000 টাকা। কাঠে কাঠ কালার করে দেওয়া হবে দেখেন,
এরপর একটা নতুন একটা আলমারি আসছে দেখেন,
মাশাআল্লাহ। দেখেন কাঠগুলো দেখেন, কোয়ালিটিটা দেখেন, কাঠের কোয়ালিটি গুলো।
এবং এদিকে 6 ফিট, এদিকে 7 ফিট
এই যে এই সাইডে কিন্তু আপনি গাছ পায় ব্যবহার করেছে,
গাছ পায়। এটা ভিতরে বাইরে সব সেগুন, দাম মাত্র 50,000 টাকা।
এবং এই যে এই সাইডে কিন্তু কানিসে কাজ করা রয়েছে দেখেন, তিন সাইডে কাজ করা কানিসে। ওরে ভাই, এটা কি মডেল ভাইয়া?
একটা নতুন মডেলের খাট আসছে দেখেন, এটা প্রজাপতি মডেল,
প্রজাপতি কাজের কোয়ালিটি গুলো দেখেন,
3.5 ইঞ্চির ভিতরে করে, একদম ঢালা পায়া, সব কাঠ দেওয়া, 3.5 ইঞ্চি, দাম মাত্র 35,000 টাকা।
ঢালা ফায়া। আচ্ছা আচ্ছা, 3.5 ইঞ্চি, 35,000 টাকা।
একদম এত সুন্দর মাল জানেন। এরপর একটা সুকেস দেখা, রশি সুকেস,
রশি মডেল, এই দেখেন
এটা ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ, এবং এটার দাম মাত্র 38,000।
অলবডি 38,000 টাকা। আচ্ছা, পেট বাড়তি গ্লাস ক্যাবিনেট কিন্তু দেখেন, এই যে
এরপর একটা প্যাট বাতি সুকেস দেখাই, গ্লাস ক্যাবিনেট, এটার দাম মাত্র 45,000 টাকা।
45,000 টাকা। আচ্ছা, 45,000 টাকা হলে কিন্তু এই সুন্দর সুন্দর রাজকীয় ওয়াল ক্যাবিনেট নিতে পারতেছেন। সাইডে কিন্তু জালি নকশা দেখেন ভাই। এই যে পাশে একটি কাজ করা আলমারি দেখছিলাম,
এটা কালার করা কমপ্লিট, এটা চলে যাবে ভাই।
দেখেন দক্ষ মিস্ত্রিতে কাজ করলে কত সুন্দর কাজের কোয়ালিটি গুলো হয়।
আসেন এখানে। এরপর একটা তারা গোলাপ নতুন বাসন দেখাই,
তারা গোলাপ নতুন ভার্সন, এই যে
head side leg side same to same, 3.5 ইঞ্চি মোটা, 2 ইঞ্চি মোটা পাশি।
2 ইঞ্চি মোটা পাশে
আমরা যেগুলো 3.5 ইঞ্চি করি এটা 2 ইঞ্চি মোটা পাশি দিই, এটা কোয়ালিটি অনেক হেভি হয়। বিছানাগুলো 1 ইঞ্চি মোটা দিই, দাম 32,000 টাকা।
হেভি হয়। আচ্ছা আচ্ছা, 32,000। এই যে পিছনে আরেকটি 1.5 ইঞ্চি মোটা কিন্তু থাকতেছে,
একটা 1.5 ইঞ্চি মোটা পাল্লা দেখাই আলমারি, এবং ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ, 40,000।
অলবডি সেগুন, 40,000 টাকা। আচ্ছা,
আসেন আসেন, একটা নতুন মডেলের একটা খাট দেখা, একদম নতুন
নতুন ডিজাইনে দেখেন, এই যে মাশাআল্লাহ কাজের কোয়ালিটি গুলো দেখেন, নিখুঁত ভাবে কিন্তু কাজ করা হয়েছে। গোলাপ গুলো দেখেন ফুটে আছে কত সুন্দর ভাবে গোলাপ গুলো, একবার কিং সাইজে, এবং লেগ সাইডটা কিন্তু সেম টু সেম থাকতেছে।
এবং নতুন বাসন, একদম নতুনই।
নতুন ভার্সন,
একটু দেখেন নিচটা। এবং এটার দাম 55,000, একদম ইউনিক একটা।
55,000 টাকা। ইউনিক কোয়ালিটির ভিতরে
এরপরে একটা ড্রেসিং টেবিল সিম্পলের ভিতরে,
সিম্পল কাজের মধ্যে দেখেন কত সুন্দর একটি কোয়ালিটি।
নান্দনিক মডেল,
আচ্ছা, এটা প্রাইসটা কেমন চাচ্ছেন ভাই?
এটার দাম মাত্র 16,000 টাকা।
16,000 টাকা।
এই পেশে একটা ড্রেসিং টেবিল আছে দেখেন, দাম মাত্র 16,000 টাকা।
এই যে আরেকটি ড্রেসিং টেবিল 16,000 টাকা।
এরপর একটা semi full Victoria dining table দেখ,
ফুল ভিক্টোরিয়ান দেখেন, এই যে ফুল ভিক্টোরিয়ান কাজগুলো দেখেন, কোয়ালিটি
এটা 2025-এর মডেল, দাম মাত্র 55,000 টাকা।
55,000 টাকা।
এরপরে দেখে 2026-এর মডেল, একদম ইউনিক একটা মাল, প্রচুর চলাচলে মাশাআল্লাহ, এটার দাম 60,000 টাকা।
26-এর মডেল, ইউনিক কাজের মধ্যে দেখেন 60,000 টাকা।
এরপরে 7 ফিট বাই 7 ফিট একটা গ্লাস শোকেস দেখায়,
7 ফিট বাই 7 ফিট। ওরে ভাই, এটার ভিতরে কি লাইটিং করা নাকি?
লাইটিং আমরা এমনি করছি কিন্তু লাইট আছে,
মাশাআল্লাহ, দেখেন লাইটিং করা
একটা লাইট দেখেন পুরো আগামোড়া লাইট পেয়ে গেছে
কত সুন্দরভাবে ফুটে আছে দেখেন লাইটিং এ।
এবং এইটার দাম মাত্র 55,000 টাকা।
55,000 টাকা।
এরপর একটা সিম্পল ভিতরে একটা 4 ফিট একটা শোকেস দেখেন,
4 ফিট দেখেন, যারা ছোট ফ্যামিলি বা ব্যাচেলর ভাইয়া বা আপুরা আছেন তারা কিন্তু এটা নিতে পারেন। খুবই সুন্দর একটি ডিজাইনে দেখেন, আলমারিরও কাজ করবে এটা নিলে।
এটা মিনি বুকসেল বলা হয়।
মিনি বুক সেলফ। আচ্ছা আচ্ছা, 25,000 টাকা।
এটার দাম 25,000 টাকা, 25,000 নিতে পারবেন। এরপরে একটা ইউনিক মডেলের খাট দেখায়, সূর্যমুখী খাট।
ইউনিক মডেলের সূর্যমুখী খাট
সূর্যমুখী খাট 55,000 টাকা।
55,000। পিছনে ভাই আরো একটি আলমারি কালেকশন দেখছিলাম, মাশাআল্লাহ, 1.5 ইঞ্চি সলিডের মধ্যে দেখেন
এবং আলমারিটা 1.5 ইঞ্চি মোটা পাল্লা, ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন,
অলরেডি। এবং এই যে সাইডে কিন্তু গাছ প্রায় ব্যবহার করা হচ্ছে দেখেন।
এবং এটার দাম মাত্র 60,000 টাকা।
60,000 টাকা।
এরপরে এই পাশে একটা সুন্দর একটা খাট আসছে, এই যে,
এই যে দেখেন কাজের কোয়ালিটি গুলো দেখেন, নিখুঁত ভাবে কাজ করা হচ্ছে, প্রত্যেকটা কাজের কোয়ালিটি। এটা প্রাইস 55,000 টাকা।
এবং এটার দাম 55,000 টাকা। আসে
এই গলি শেষ করে আমরা কিন্তু আরো একটি গলিতে ঢুকছি দেখেন,
একটা ভালোবাসার লাভ খাট দেখে,
আরো একটি কিন্তু লাভ খাট ভালোবাসার দেখেন, এত সুন্দর কোয়ালিটি করা হয়েছে।
এগুলো 2026-এর ভার্সন,
2026-এর ভার্সন,
দাম 55,000।
55,000 টাকা।
এরপরে দেখেন একটা আলমারি, মাশাআল্লাহ কত সুন্দর,
আলমারি মাশাআল্লাহ দেখেন, আলমারি কোয়ালিটিটা দেখেন,
এবং ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন, দাম মাত্র কত বলবো, 50,000।
সব সেগুন। আচ্ছা কত ভাইয়া? 50,000 টাকা। এই যে ওরে ভাই কাঠগুলো দেখেন, চিকন নকশার ভিতরে কাঠের কোয়ালিটি গুলো।
এরপরে আরেকটা দেখাই আর, এবং এটা 8 ইঞ্চি বা 8 ইঞ্চির ভিতরে পায়াটা করা, চেয়ার এটা থাকে,
চেয়ার তো এগুলো থাকতেছে দেখেন, চেয়ারের কোয়ালিটি, এই যে কাঠের কোয়ালিটি গুলো দেখেন, প্রত্যেকটা কাঠ দেখেন।
এটার দাম মাত্র 60,000 টাকা।
60,000 টাকা 6 চেয়ারে।
হ্যাঁ, এরপর আরেকটা ডাইনিং টেবিল দেখেন, এই ডাইনিং টেবিল চেয়ারটা দেখেন একটু,
আচ্ছা ফুল ভিক্টোরিয়ান, মাশাআল্লাহ কোয়ালিটি গুলো দেখেন এবং কাঠগুলো দেখেন, 6 চেয়ারে।
6 চেয়ার,
আচ্ছা এটা প্রাইসটা ভাইয়া 60,000 টাকা।
এটার দাম 60,000। এরপর একটা 7 ফিট বা 7 ফিট ভালোবাসার লাভ শোকেস দেখায়,
7 ফিট বাই 7 ফিট দেখেন কত সুন্দর। এটা কিন্তু পুরো একটি সলিড কাঠের মধ্যে খোদাই করা দেখেন, সলিড কাঠের মধ্যে লাভ কাঠ, এই লাভ ওয়াল শোকেসটি
এবং এটার সাইডের জালিটা একদম একদম ইউনিক করে দিয়েছি।
ইউনিক করা রয়েছে। আচ্ছা
এটার দামটা মাত্র কত, 55,000।
55,000 টাকা।
এরপর এই পাশে আরেকটা গ্লাস শোকেস আছে,
আরো একটি মাশাআল্লাহ দেখেন কাঠের কোয়ালিটি গুলো দেখেন, সঠিক কিরকম দেখাচ্ছে জানি না, আপনারা সরাসরি কিন্তু শোরুমে আসলে কিন্তু এগুলো মন একদম গলে যাবে এগুলো প্রোডাক্ট দেখলে, এত সুন্দর সুন্দর কোয়ালিটি।
এটা সম্পূর্ণ সেগুন কাঠের, দাম মাত্র 45,000।
45,000 টাকা।
এছাড়া আমাদের অনেক ফার্নিচার আছে, আপনি আসলে এখানে বিভিন্ন প্রকার ফার্নিচার পাবেন। আমাদের ভিডিওটা দেখার জন্য সাবস্ক্রাইব করেন, আমাদের যদি ফার্নিচার নিতে চান আমাদের দোকানে এসে যাচাই করে মাল নেন।
আচ্ছা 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 ভাই একটু লোকেশনটা বলে দিবেন।
আমাদের এই ঠিকানা উত্তরা 13 নম্বর সেক্টর, 14 নম্বর রোড, 81 নম্বর বাড়ি।
আচ্ছা যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই বেশি বেশি করে শেয়ার এবং কমেন্টে জানাবেন শাহ আলম ফার্নিচার থেকে কিরকম ধরনের প্রোডাক্ট দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।